কাম কিরম হলো, কিছু টাকা গুছাইলাম বাড়ি থেকে, খালি বউ পোলাপান বলে সামনে কুরবানি, একটা ছাগল কিনলাম না। ছাগলের জন্য যে কিছু টাকা রাখছিলাম তাও তো জুয়া খেললাম, মোবাইলে জুয়া খেললাম, আর গাঞ্জা বাবা খায়া সব টাকা শেষ করলাম। এখন কি যে করি, সামনে কুরবানি, বউ পোলাপানের সাথে আমি কেমনে কথা বলবো? তারা তো আমার টাকা গুছাই দিছিল একটা ছাগল কেনার জন্য। এই এই ছাগল কেনা টাকাটা শালা আমি বাবা খেলাম আর জুয়া খেলাম, জুয়া খেলাম মোবাইলে জিতবো বলে আরো টাকা হবে বলে একটা গরু কেনার চিন্তা ভাবনা ছিল, তারপর হলো না। আল্লাহ একটা ব্যবস্থা করে দাও। কি যাই দেখি ব্যাপার কিছু একটা হবেন। ছাগলের শব্দ না, ছাগলের শব্দই তো শোনা যাইতেছে। ছাগলটা তো বড়ই, আশেপাশে দেখতেছি কেউ নাই, তাই কিছু একটা করা যায়। কেউ নাই, এই চান্সে ছাগলটা নিয়ে যাই। ছাগলটা চেহারা আছে, যাই হোক ছাগলটা কেউ ধরলে বলবো কি আনছি বাজার থেকে, যা চ। হ্যাঁ আয় না রে ছাগল, তুই এখন আজকে থেকে আমার বাড়ির ছাগল। সুন্দর একটা আল্লাহ মিলাই দিয়েছে, আল্লাহ দিলে মানে এমনিই দেয়া না। লক্ষ্মী ছাগল। গাড়ি একটা পাইছি, গাড়িতে করে নি, দেখার আগেই তাড়াতাড়ি কেটে পড়ি। ও ভাই যাবেন? যা উঠ। বাবা বিপদ আসতে পারে, যা।
কাশি
যাই কুরবানির একটা ছাগল কিনছি, ছাগলটারে কিছু কুড়া পানি খাওয়ান দরকার, বেলাও অনেক হয়ে গেছে, যাই দেখিছে। হ্যাঁ, আমার ছাগল কো? হ্যাঁ, এটা তো বান্ধা ছিল, আশেপাশে তো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কই ছাগল কই?
না ভাই, একটু চালু করেন ভাই, একটু চালু করেন ভাই।
আরে ভাই চালু করবো কেমনি? চালু করবো আপনি আমি উঠার পরে কি গাড়ি ধরে না,
আমার ছাগল কই? রাস্তার দিকে যাই দিছে, কেউ নিচে নাকি, ছুটে গেছে নাকি দেখাহি।
আমি ওঠার পরে আপনার গাড়ি কি আগে থেকে নষ্ট নাকি?
কি জানি বাবা আপনি কি পোশাক নাই কি বললাম না কিছু, আপনি সমস্যা নাই,
না না, ধরাই খাই নাকি আল্লাহ, কি যে করি, ধরাই খেলাম নাকি।
সমস্যার লোক
রাস্তার দিকে যাই দিছে, কেউ নিচে নাকি, ছুটে গেছে নাকি দেখাহি।
যান ভাই যান, আপনি আপনি ভাই বাড়াই দেবেন, ভাড়া বাড়াই দেবেন ভাই।
ধরে না ধরে না না আপনি ভাড়া দিলে কি হবো?
ভাই একটু একটু ফোফা দেওয়া চালান ভাই, একটু ফোফা দেওয়া চালান।
দিলে হবো না।
হয়েছে ভাই, যান যান যান, আল্লাহ বাঁচাইছে বাবা, যান যান।
এই এই খারাপ খারাপ,
তো কি হলো ভাই? এটা আমার ছাগল কিনে আনছি
ছাগল তো ওটা আমার,
আপনার মানে? হ্যাঁ, এমনি নামাচ্ছেন কেন?
আমি কিনে নিয়েছি কুরবানি দেওয়ার জন্য। আরে ছাড়ে না, রসিদ বের করেন।
কি কন না কন
হ্যাঁ, ছাগলের আমি নিয়েছি কুরবানি দেওয়ার নিয়তে নিয়েছি।
ভাই? ভাই এটা আমার ছাগল।
তোমার ছাগল তো রসিদ বের কর।
রসিদ কিসের রসিদ?
হ্যাঁ, চুরি কর, চুরি করবা জায়গা
আমার গাড়ি কি আপনি চুরি করা কি দেখে তো
হ্যাঁ, চুর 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 চুর, ছাগল চুরি করে নিয়ে যা।
শালা দে না।
যা, আমি কুরবানি দিতে আসি দেখে তোর কিছু বললাম না। সব।
জীবনে চুরি করি নাই, এই প্রথম একটা চুরি করলাম, তাও ধরা খেলাম। মনে করলাম ছাগল চুরি করলে যে পাপ হবে, কুরবানি দেওয়া শোধ হবে, সমান সমান মাঝখানে আমার গোস্ত খাওয়াবে ফাও, তাও ধরা খেলাম ভাই। যে ভাই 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 ল্যাংড়া বানায় ভাই। আপনারা সবাই সতর্ক থাকেন, সামনে কোরবানি, কেউ আর যেন ছাগল চুরি করে আমার মতো না হয়, আর গৃহস্থ হয় না। আপনারা ছাগল দেখে রাখেন, গরু ছাগল দেখে রাখেন, তোরা যেন না নেয়। তারপরে এটা দিছে। আহ।